Hello everyone, Assalamu alaikum. Welcome to Jannatul's cooking world. আমার আজকের রেসিপি হলো এগ ভেজিটেবলস নুডলস। যদিও এটা আমাদের দেশি খাবার নয়, তবুও ছোট থেকে বড় সবারই খুব পছন্দের খাবার এই নুডলস। আর খুব অল্প সময়ে কিভাবে মজাদার নুডলস রান্না করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাত্র কয়েকটা উপকরণ লাগবে এই নুডলস রান্নায়। সহজ প্রসেসে সবচেয়ে বেশি টেস্ট আনতে পারবেন আমার রেসিপি ফলো করলে। তো চলুন মূল রান্নায় ফিরে যাওয়া যাক। তো নুডলস রান্নায় প্রথমেই লাগছে হচ্ছে গাজর। গাজরগুলোকে এইভাবে আমি মোটা করে কেটে নিয়েছি। তো গাজরগুলো আমি প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আমি মাত্র 10 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিব এখানে 2.5 কাপ পানি। পানিটা একবার আমি নুডলস সহ সেদ্ধর জন্য দিয়ে দিলাম, ওই জন্য বেশি করেই দিয়েছি। তো তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে এই যে ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, গাজরগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম নুডলস। নুডলসগুলোকে আমি ভালোভাবে একটা খন্তার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এই সময় চুলার আঁচটা একদম লোতে রেখেছি, রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ, 2 মিনিটের মতন জাল করে নিয়েছি। এরপরে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে নুডলসগুলো ঢেলে ভালোভাবে ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে চুলা আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সরিষার তেল। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিম দিয়ে ডিমের আমি স্ক্র্যাম্বল তৈরি করে নিব, অর্থাৎ ঝুরি ভাজার মতন করে নেব। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো ডিমের স্ক্র্যাম্বল বানানো শেষ। এই পর্যায়ে আমি সব স্ক্র্যাম্বলগুলো উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তারপর ওই সেম কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আবারও সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব, এখন তেলটা গরম হয়ে এলে এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি কয়েকটা। এখানে আমি 4টে কাঁচামরিচ কুচি ব্যবহার করছি। তারপরে দিয়ে দিব কিউব করে রাখা এরকম গোটা পেঁয়াজ। আর তারপরে এখন আমি আস্তে আস্তে এগুলো হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন পেঁয়াজটা প্রায় নরম হয়ে এসেছে, কালারও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে চিলি সস। টমেটো সসও এখানে দিতে পারেন, তো চিলি সসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, ওই কারণে আমার মেয়েরও অনেক পছন্দের। তো আমি দিয়ে দিলাম চিলি সস, অনেকটা বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে হালকা একটু পেঁয়াজের সাথে ভালোভাবে একটু পরিমাণে ভেজে নেব।
কয়েক সেকেন্ডের মতো। তো ভেজে নেওয়া শেষ হলে এই পর্যায়ে আমি নুডলসগুলো দিয়ে দিব। আর নুডলসের মধ্যে আমি গাজর দিয়েছি, এই কারণেই বলতেছি এটা হচ্ছে ভেজিটেবলস নুডলস। তো সবগুলো উপকরণ আমি ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি একসাথে। আর এইভাবে নুডলস রান্না করলে সবাই খেতে অনেক পছন্দ করে, আর এটা অনেক কম সময়ে তৈরি করা যায়। তো এর ফাঁকে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ 1 টেবিল চামচের মতন। লবণ দিয়ে লবণের সাথে এখন আমি নুডলসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর নুডলস কম বেশি সবারই খুবই পছন্দের, ছোট বাচ্চারা তো এটা ছাড়া কিচ্ছুই বোঝে না। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি, এগুলো ডিপ ফ্রিজে ছিল, তো মটরশুঁটিগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সেগুলো আমি একটু ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঝটপট খুবই তাড়াতাড়ি বাসায় তৈরি করে নিতে পারেন, বাসায় মেহমান এলে তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে ডিমের স্ক্র্যাম্বল। আর আমি আমার এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য শেয়ার করছি, যেহেতু অনেকেই নুডলস বানাতে পারেন না বা পারফেক্টভাবে নুডলস হয় না, তো আমার আজকের রেসিপি শুধু তাদের জন্যেই। তো এরপরে সবশেষে আমি দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যে মশলাটা দেয় ওই মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিব। এই তো নুডলসের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর কালারটা খুবই দারুণ এসেছে মাশাআল্লাহ। এই তো রেডি। তো গরম গরম খেতে কিন্তু নুডলস খুবই মজা লাগে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।